কি একটা কথা বলুন তো, বাসা থেকে আসার সময় মোবাইলটা ফেলে চলে এসেছি, কোথায় রেখেছি কিছুই মনে পড়ছে না। মনে হচ্ছে হয়তো পথের মধ্যে হারাই গেছে, আবার হয়তো মনে হচ্ছে যে বাসা থেকে আনিই নাই। আসলে মোবাইলটা রাখলাম কোথায় সেটাই তো বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম। এই ঘটনাগুলো কি আপনার সাথে ইদানিং খুব বেশি হচ্ছে? আমরা অনেকেই ভাবি যে বয়স বাড়লে স্মৃতিশক্তি তো এমনি কমে যাবে, কিন্তু সব ভুলে যাওয়া স্বাভাবিক বার্ধক্যের জন্য নয়। এটি ডিমেনশিয়া বা স্মৃতিভ্রমের প্রাথমিক লক্ষণ হতে পারে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো ডিমেনশিয়ার ছয়টি লক্ষণ যা হয়তো আজই আপনার নজরে পড়ছে না, এবং ভিডিও শেষে থাকবে সাতটি সহজ সমাধান যা এখন থেকে শুরু করলে মস্তিষ্কে স্মৃতিশক্তি যে ধরে রাখার ক্ষমতা আছে এটা কয়েকশো গুণ বেড়ে যাবে। তবে ভয় পাবেন না, ভুলে যাওয়া মানেই যে ডিমেনশিয়া তা কিন্তু নয়। কখনো কখনো এর কারণ হতে পারে সামান্য ভিটামিনের অভাব বা স্ট্রেস। চলুন বিস্তারিত একটু জেনে আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়াই সুস্থ রাখা। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ব্যতিক্রম ধরনের চ্যানেল হয়তো আপনি আরেকটি পাবেন না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানবো যে ডিমেনশিয়া বা ভুলে যাওয়া যে রোগটি আছে এটা আসলে কি। বন্ধুরা, ডিমেনশিয়া কোনো নির্দিষ্ট একটি রোগ নয়, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাওয়ার একটি অবস্থানকে বোঝায়। আমাদের মস্তিষ্কে হিপোক্যাম্পাস নামে একটি ছোট অংশ থাকে, একে আপনি মস্তিষ্কের সেভ বাটন বলতে পারেন। আমরা যা দেখি, আমরা যা শুনি সেগুলো এই হিপোক্যাম্পাস যে অংশটি আছে এটা জমা রেখে দেয়। ডিমেনশিয়া হলো সে সেভ বাটন বা হিপোক্যাম্পাস ছোট হয়ে যাওয়া বা শুকিয়ে যাওয়াকে বোঝানো হয়। ফলে আপনি নতুন তথ্য মনে রাখতে পারেন না। কিন্তু মজার ব্যাপার হলো পুরো স্মৃতি, যেমন ছোটবেলার যে ঘটনাগুলো আছে অনেকদিন পর্যন্ত মনে থাকে, কারণ সেগুলো মস্তিষ্কের অন্য জায়গায় জমা হয়ে যায়। কিন্তু সমস্যা হয় আজকে বা গতকালের যে ঘটনাগুলো আছে এগুলো মনে রাখতে। চলুন এগুলো কেন হয় একটু আমরা সেই ছয়টি লক্ষণগুলো একটু দেখে আসি। ফার্স্ট অফ অল, মস্তিষ্কের সামান্য অংশ আমাদের ম্যানেজার হিসেবে কাজ করে, যেটাকে বলা হয় ফ্রন্টাল লোব। আর যাদের ডিমেনশিয়া হয় তাদের এই অংশটি দুর্বল হয়ে যায়। ধরুন আপনি আগে খুব সহজে রান্না করতেন, কিন্তু এখন মশলা দেওয়ার কথা ক্রমেই আপনি ভুলে যাচ্ছেন বা লবণের পরিমাণ ঠিকঠাক মতো দিতে পারছেন না, অথবা মাসের বিল বা ব্যাংকের হিসাব করতে গিয়ে দেখছেন আগে যা পাঁচ মিনিটে করতেন এখন তা করতে প্রচুর সময় লেগে যাচ্ছে। আর এটাকেই বলে এক্সিকিউটিভ ফাংশন বা পরিচালনার ক্ষমতা কমে যাওয়া। দ্বিতীয় নম্বর, ব্যক্তিত্বের পরিবর্তন। অনেকে বলে না মানুষটা আর আগের মতো নেই, যিনি আগে খুব শান্ত ছিলেন তিনি হঠাৎ করেই খিটখিটে বা সন্দেহপ্রবণ হয়ে গেছেন, অথবা যিনি খুব মিশুক ছিলেন তিনি হঠাৎ করেই নিজেকে গুটিয়ে নিচ্ছেন, কারোর সাথে কথা বলতে চাচ্ছেন না। আর এই কারণেই মেজাজ হারানো বা সন্দেহ করার ডিমেনশিয়া একটি বড় লক্ষণ। এটাও কিন্তু একটা কারণ হতে পারে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা হওয়া। আমাদের পেট এবং মস্তিষ্কের মধ্যে একটা সরাসরি টেলিফোন লাইন আছে যার নাম ভেগান নার্ভ। গবেষণায় দেখা গেছে মস্তিষ্ক সমস্যা শুরু হওয়ার অনেক আগেই পেটের সমস্যা শুরু হতে থাকে। যদি দেখেন দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা বদহজমের গোলযোগ কিছুতেই ভালো হচ্ছে না, তবে এটি কিন্তু মস্তিষ্কের স্নায়ুর দুর্বলতার একটা বড় ইঙ্গিত হতে পারে। চার নম্বর হচ্ছে স্বাদ ও গন্ধের অনুভূতি কমে যাওয়া। হয়তো আপনি রান্না করছেন, খাবার পুড়ে যাচ্ছেন, সে পোড়া গন্ধটা আপনি হয়তো বুঝতে পারছেন না, অথবা আপনার যে প্রিয় খাবারটি ছিল এটা মুখে নিলে মনে হচ্ছে কোনো স্বাদই নেই। এটি কোভিডের কারণে হতে পারে, কিন্তু যদি দীর্ঘমেয়াদী এমনটি হয় তবে এটি মস্তিষ্কের স্নায়ুর দুর্বলতার একটা বড় লক্ষণ। পাঁচ নম্বর হচ্ছে অনেক সময় কথা ভাবা, কি বলবো অথবা কি বলবো না, এগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা করা। কথা বলতে গিয়ে হঠাৎ আটকে যাচ্ছেন। ধরুন আপনি চশমা খুঁজছেন, কিন্তু চশমা শব্দটি মনে আসছে না। আপনি বলছেন ওই যে চোখের সামনে কি যেন একটা পড়ে, ওটা আসলে কোথায়? আর এটাকে বলে অ্যাফাসিয়াস। এটি সাধারণ একটি লক্ষণ। এই সমস্যা যদি হয় তাহলে ভাববেন যে প্রবলেম হচ্ছে। ছয় নম্বর হচ্ছে চেনা জায়গার পথ হারিয়ে ফেলা, ম্যাপ বা দিক ভুলে যাচ্ছেন। আপনি হয়তো বহু বছর ধরে একই এলাকায় বাজারে যাচ্ছেন, কিন্তু হঠাৎ একদিন মনে হলো যে আপনি আর কিছু চিনতে পারছেন না। পরিচিত জায়গায় এই দিশেহারা বোধ খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি লক্ষণ। বন্ধুরা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটি গল্প মনে পড়লো। একবার এক বয়স্ক দম্পতি আমার কাছে এলে, তার হাজবেন্ডের সমস্যা তিনি কথা বলে যাচ্ছেন, শব্দ খুঁজে পাচ্ছেন না। তিনি তার হাজবেন্ডকে নিয়ে খুব বিরক্তও বটে। স্বামী কিছু বলতে গেলেই স্ত্রীর পাশ থেকে বলে উঠলো, না না না, তুমি সবকিছু ভুলে যাবা, এটা আমি বলি। আমি খেয়াল করলাম সে বেচারা হাজবেন্ডটা সেই কিছু বলতে গিয়ে তার স্ত্রীর দিকে তাকাচ্ছেন ভয়ে ভয়ে, যাতে সে কিছু ভুল করে না বসে। আমি খুব মজার একটা কথা বললাম তার ওয়াইফকে। আমি বললাম যে তাকে আগামী এক সপ্তাহ কোনো ভুল ধরবেন না, উনি যা বলে শুধু শুনে যাবেন। এক সপ্তাহ পর তারা যখন এলেন, দেখলাম ভদ্রলোক খুব স্পষ্টভাবে কথা বলছেন এবং স্মৃতিশক্তিও আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। বন্ধুরা, এখান থেকে কিন্তু খুব শিক্ষণীয়মূলক একটা ব্যাপার আছে। সবসময় ভুলে যাওয়া মানেই কিন্তু ডিমেনশিয়া নয়। অতিরিক্ত স্ট্রেস, আত্মবিশ্বাসের অভাব বা কাছের মানুষের ক্রমাগত সমালোচনা আপনাকে কিন্তু এই ডিমেনশিয়ার দিকে নিয়ে চলে যেতে পারে। তাই আগে নিশ্চিত হন মানুষটি কি সত্যিই অসুস্থ নাকি তাকে মানসিক চাপে ফেলে আপনি ডিমেনশিয়াতে পরিণত করে ফেলছেন। এখন কথা হচ্ছে যে ডাক্তার সাহেব কিভাবে এখান থেকে বাঁচবেন? যদি আপনি এবং আপনার প্রিয়জনের মধ্যে আমি যে উপরের লক্ষণগুলো বললাম এগুলো বুঝতে পারেন, তবে আজ থেকেই একটা কাজ করা শুরু করে দিন। দেখবেন যে এই ডিমেনশিয়ার সমস্যাগুলো খুব দ্রুত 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 কমে যাচ্ছে। নাম্বার এক, vitamin B one. Vitamin B one মস্তিষ্কর একটা জ্বালানি হিসেবে কাজ করে। আমরা যখন অতিরিক্ত ভাত, রুটি, মিষ্টি বা প্রসেস ফুড খাই, তখন শরীরের মধ্যে থেকে ভিটামিন বি কমে যায়। কি করবেন? খাবারের তালিকায় নিউট্রিশন ইস্ট বা সূর্যমুখী ফুলের যে বীজগুলো আছে এগুলো রাখুন। অতিরিক্ত চিনি ময়দা খাওয়া একেবারে কমিয়ে দিন। আপনার ডিমেনশিয়ার সমস্যা থাকবে না। এটি কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। দ্বিতীয় নম্বর যেটা করতে হবে, আপনার গাট হেলথ ভালো রাখতে হবে অথবা আপনার পেট ভালো রাখতে হবে। পেট ভালো রাখা মানেই তো মাথা ভালো রাখা। আমরা একটু আগেই জানলাম যে মাথার সাথে কিন্তু পেটের একটা সরাসরি কানেকশন আছে। শুধু শসা, টমেটো, সালাদ নয়, বিভিন্ন রঙের শাকসবজি ও ফাইবারযুক্ত যে খাবারগুলো আছে এগুলো আপনার প্লেটে রাখুন। এটা পেটের উপকারী ব্যাকটেরিয়া বাড়বে, যা মস্তিষ্ক ভালো রাখতে খুবই সাহায্য করে থাকে। তৃতীয় নম্বর হচ্ছে ব্রাকলি সালফ্রাউস। এতে সালফোরাফেন নামের একটি উপাদান থাকে যা মস্তিষ্কর কোষকে মেরামত করতে সাহায্য করে থাকে। তাহলে কি করবেন? বাজার থেকে অবশ্যই অবশ্যই এই ব্র্যাকলি বা মটরশুঁটি আপনি কিনে আনুন, আপনার প্রতিদিনের খাবারে রাখুন। চার নম্বরে যেটা করবেন, কিটোনাস বা এমসিটি অয়েল। গাড়িতে পেট্রোল না থাকলে যেমন গ্যাস দিয়ে চালানো যায় না, তেমনি মস্তিষ্ক যখন সুগার বা গ্লুকোজ থেকে শক্তি পায় না, তখন কিটোন বা চর্বি থেকে শক্তি নিতে পারে। তাহলে এখন কি করবেন? রান্নায় নারকেল তেল ব্যবহার করতে পারেন অথবা এমসিটি অয়েল যেটা সাপ্লিমেন্ট হিসেবে নিতে পারেন। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেবেন। এটি মস্তিষ্কে তাৎক্ষণিক শক্তি দিতে সাহায্য করে থাকে। বন্ধুরা, এবার আসি আমাদের হোমিওপ্যাথির সবচেয়ে বেস্ট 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 একটি মেডিসিনের কথা বলবো। এটি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি অনেক পেশেন্টকে দিয়েছি, তারা এখন একেবারেই আগে ভুলে যেত, এখন সম্পূর্ণ পরিমাণে সুস্থ। এটার নাম হচ্ছে জিঙ্কো বাইলোবা। এটি মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে থাকে। বন্ধুরা, এই জিঙ্কো বাইলোবা এই মেডিসিনটি স্মৃতিশক্তি ধরে রাখতে কিন্তু সাহায্য করে থাকে। কোথায় এই মেডিসিনটি পাবেন? যে কোনো হোমিওপ্যাথি চেম্বারে গিয়ে ভালো মানের একটি চেম্বারে কিন্তু জিঙ্কো বাইলোবা এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফরম্যাটে কিনে নিতে পারেন। তো বন্ধুরা, এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে বিশ ফোঁটা এবং রাতে বিশ ফোঁটা খেতে পারেন। আপনার স্মৃতিশক্তি এবং আপনার বাচ্চাদের স্মৃতিশক্তির যে শুধু সমস্যা যদি থাকে তাহলে এই মেডিসিনটি কিন্তু আপনি খাওয়াতে পারেন। ছয় নম্বর হচ্ছে lion's mane mushroom. এটি এমন একটি জাদুকারী মাশরুম যা মস্তিষ্কের নতুন নার্ভ বা স্নায়ু জন্ম দিতে সাহায্য করে থাকে। এটি সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু বিভিন্ন যে ফার্মেসিগুলো অথবা আপনি সুপার শপে পেয়ে যাবেন। তার নম্বর হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, ঘুম এবং ব্যায়াম। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনি কোথায় পাবেন? সামুদ্রিক মাছ বা ফিশ অয়েল ক্যাপসুল মস্তিষ্কের জন্য কিন্তু লুব্রিকেটের মতো কাজ করে থাকে। তারপর হচ্ছে ভালো একটা ঘুম দিতে হবে। ঘুমের মধ্যে কিন্তু মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে, তাই নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমান। প্রতিদিন ব্যায়াম করুন, প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটাহাঁটি করুন। আপনার মস্তিষ্ক অবশ্যই ভালো হবে, আপনার হেলথ ভালো থাকবে এবং আপনি সম্পূর্ণ পরিমাণে সুস্থ থাকবেন। মনে রাখবেন, ডিমেনশিয়া একদিনে হয় না, এটি বছরের পর বছর ধরে তৈরি হয়। এই লক্ষণগুলো অবহেলা করবেন না। যদি মনে হয় সমস্যা হচ্ছে তবে ভয় না পেয়ে একজন অভিজ্ঞ ভালো ডাক্তারের সাথে পরামর্শ নিন এবং আপনি যদি আমাদের কনসালটেশন নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার কি মনে হয় এই লক্ষণগুলো আপনার পরিচিত অথবা কারোর মধ্যে দেখেছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করুন, সচেতন বানান এবং সুস্থ থাকুন। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝাতে পেরেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিও দিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।